আপনি কি ফেস বা প্রোফাইল থেকে আর্নিং করতে চাচ্ছেন? যদি আর্নিং করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা ফেস বা প্রোফাইল চালাচ্ছি বা আমরা যারা ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছি, আমাদের এই ব্যাচগুলো আমরা কি করে কমপ্লিট করব এটা আমরা অনেকেই জানি না। আর এই ব্যাচগুলো কমপ্লিট করা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোই থাকবে আজকের ভিডিওতে। আপনি খুব সহজে আপনার ফেস বা প্রোফাইলটাকে নিয়ে এগিয়ে যেতে পারবেন যদি এ ধরনের ব্যাচগুলো আপনি কমপ্লিট করতে পারেন। এ ধরনের ব্যাচগুলো কি করে কমপ্লিট করবেন চলুন আমি সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে হ্যাঁ, একটা ফেস বা একটা প্রোফাইল থেকে আপনি যদি আর্নিং বা সফলতা অর্জন করতে চান, এই ব্যাচগুলো থেকে আপনি কিভাবে পোস্ট করবেন সেটাই আজকে আমি স্পষ্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে একটা অপশন আমি আপনাদেরকে বলবো লক্ষ্য করতে, যে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে আপনাকে যে কাজটি করতে হবে, যে এখানে দেখছেন সি অল একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই সি অলে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে প্রথমে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাবো, এখানে দেখেন একটা অপশন রয়েছে, যেখানে দেখেন কন্টিনিউ your weekly challenge যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে। এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এগুলোর কাজ কি বা এগুলো আপনি কিভাবে কমপ্লিট করতে পারেন। চলুন আমি দেখাচ্ছি বন্ধু, একটু লক্ষ্য করে দেখুন। এখানে প্রথমে যে বিষয়টা রয়েছে, এখানে রেখেছেন গো টু উইকলি চ্যালেঞ্জ, মানে আপনি এখানে ক্লিক করে কিন্তু আপনি যে উইকলি যে চ্যালেঞ্জটা আপনাকে দিয়ে থাকে বা যে চ্যালেঞ্জটা দিয়েছে সেটা এখান থেকে কমপ্লিট করতে পারেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি, তবে তার আগে আমি অন্য বিষয়গুলো আগে একটু দেখিয়ে নিচ্ছি, যে ব্যাচগুলো রয়েছে সেগুলো আপনি কি করে কমপ্লিট করবেন। বন্ধুরা, আরেকটা বিষয় যদি আমি আপনাদেরকে বলি, আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে কয়েকটি বিষয় দেখেন। এখানে দেখেন এই আইডি থেকে যতগুলো লেভেল ছিল, যে লেভেল 1 এটাও কিন্তু কমপ্লিট হয়েছে, লেভেল 2ও কিন্তু কমপ্লিট হয়েছে, লেভেল 3ও কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। তার পরবর্তী যে অপশনগুলো রয়েছে নিচে প্রত্যেকটা অপশন কিন্তু এখান থেকে কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে উপরের যে অপশনগুলো রয়েছে, যে এখানে একটি অপশন দেখছেন রিমিক্সের অপশন রয়েছে, তারপরে এই একটি অপশন রয়েছে এবং এই একটি রয়েছে, এগুলো আমরা কি করে কমপ্লিট করব চলুন আমি দেখাচ্ছি। বন্ধুরা, এখানে যে বিষয়টা আমি আপনাদেরকে লক্ষ্য করতে বলবো, এখানে দেখেন প্রথমে যে অপশনটা রয়েছে, যে এখানে একটা দেখতে পাচ্ছেন 1K।
এখানে কি রয়েছে যে 1K viewers, মানে এই আইডি থেকে 1K ভিউয়ার্সের একটা ভিডিও কমপ্লিট হয়নি, এটা আমরা এখান থেকে কমপ্লিট করতে হবে। কি করে কমপ্লিট করব? এর জন্য যে কাজটি করতে হবে, আপনাকে এই জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা অপশন রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখুন। এখানে রয়েছে ক্রিয়েট এ রিল একটা অপশন রয়েছে। এখানে বিষয়টি লক্ষ্য করতে হবে, ক্রিয়েট এ রিল মানে এখান থেকে আপনাকে একটি রিল তৈরি করতে বলছে। এখন কোন নিয়মে রিলটি তৈরি করবেন চলুন আমি দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে যে ক্রিয়েট এ রিল এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি আপনার কাছে সবচাইতে ভালো মনে হয়, ভালো লাগে, আপনি জাস্ট ওটাকে সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটাকে সিলেক্ট করে নিয়েছি, ভালো করে একটু লক্ষ্য করার চেষ্টা করবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। এখন এটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে কি কাজ রয়েছে আমার, চলুন আমি দেখাচ্ছি। এই ভিডিওটা আপনি চাইলে আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনি যদি চান এই ভিডিওটাতে কোনো গান ব্যবহার করতে, তাহলে এই যে এখান থেকে গান ব্যবহার করতে পারেন, অথবা যদি চান কোনো ধরনের কোনো কিছু লিখতে ভিডিওর উপরে, সেটা এখান থেকে লিখতে পারেন। যদি চান কোনো স্টিকার ব্যবহার করতে, সেটাও কিন্তু এখান থেকে করতে পারেন। এবং তার পাশে দেখেন একটা অপশন রয়েছে এডিট রিলস, আপনি চাইলে কিন্তু এখান থেকে এটাকে এডিটিংও করতে পারেন। তো আমি যেহেতু এটাকে আগে এডিটিং করে রেখেছি, আমি এডিটিং করব না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখেন এখানে একটা অপশন রয়েছে নেক্সট, তো আপনি জাস্ট এই নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, যে বিষয়গুলো আমাদের লক্ষ্য করাটা খুব জরুরি। আমরা কিন্তু অনেকে পোস্ট করে থাকি, কিন্তু কিছু সেটিংস অন করা বা অফ করা এই বিষয়গুলো আমরা কিন্তু লক্ষ্য করি না। এখানে দেখেন প্রথমে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে সুন্দর করে একটি টাইটেল লিখতে হবে, মানে আপনার ভিডিওটি যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির একটি টাইটেল লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি যেটা করবেন, এর নিচে কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগুলো ব্যবহার করার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে বন্ধুরা, আপনাদেরকে লক্ষ্য করে দেখতে হবে এই সেটিংসটি পোস্ট নাও রয়েছে কিনা, এটা আপনাকে লক্ষ্য করতে হবে। এবং তার উপরে একটা অপশন দেখেন, এই যে এখানে রয়েছে পাবলিশ, এটা কি পাবলিশ রয়েছে কিনা, এগুলো চেক করাটা খুব জরুরি একটা পেজ বা প্রোফাইলের পোস্ট করার ক্ষেত্রে। আরেকটি ব্যাপার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা, একটু দেখেন এখানে কিন্তু এই যে একটা নিচে অপশন দেখতে পাচ্ছেন এআই লেভেল যে অপশনটা রয়েছে, এই সেটিংসটা আপনার যদি এই ভিডিওটি এআই সফটওয়্যারের মাধ্যমে এডিটিং করা হয় বা করা হয় তাহলে অন করে দেবেন, যদি এআই সফটওয়্যারের মাধ্যমে না হয় এটা অফই থাকবে। থাকার পর যে কাজটি করবেন, এই যে এখানে দেখছেন শেয়ার নাও, আপনি জাস্ট এই অপশনটি ক্লিক করে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, মানে আপলোড করে দেবেন। আর এই নিয়মে যদি এই অপশনগুলো কমপ্লিট করতে পারেন, খুব সহজেই কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইলটিকে নিয়ে এগিয়ে যেতে পারেন।